আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে ডিপ্লোমাতে চান্স পেয়েছো, তোমরা যখন ইনস্টিটিউটে ভর্তি হতে যাবা তখন তোমাদের ডকুমেন্টসের সাথে এই ভর্তি ফর্মটাও তোমাদের ফিল আপ করতে হবে। এখন তোমরা এই ভর্তি ফর্মটা কীভাবে ফিল আপ করবা এবং এই ভর্তি ফর্মটা তোমরা কোথায় পাবা, তো চলো আমরা শুরু একটু দেখি আমরা ভর্তি ফর্মটা কীভাবে ফিল আপ করবো। তো স্ক্রিনে তোমরা যেই ফর্মটা দেখতে পাচ্ছ এটি হলো তোমাদের ভর্তি ফর্ম। তোমাদের এইখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের সিলমোহর। এখানে তোমার কোনো কাজ নাই, এটা তোমার প্রতিষ্ঠান এখানে সিল এবং ক্রমিক নাম্বার এবং তারিখটা দিয়ে দেবে। এবং আমরা যদি ডান সাইডে খেয়াল করি, এখানে আছে আমাদের পাসপোর্ট আকারের এক কপি ছবি, যেটা আমাদের কি আঠা দিয়ে লাগাতে হবে। তা আমরা এখানে একটা পাসপোর্ট আকারের কপি ছবি আমরা এখানে আঠা দিয়ে লাগাবো। এরপর যদি লক্ষ্য করি, এখানে আমাদের শিক্ষাক্রমের নাম, এখানে আছে আমাদের diploma in, then dash dash দেওয়া আছে আমাদের। এখানে তুমি কোন শিক্ষাক্রমে তুমি ভর্তি হয়েছো, diploma in engineering, diploma in textile, diploma in fisheries, তুমি যে শিক্ষাক্রমে চান্স পেয়েছো বা তুমি যে শিক্ষাক্রমে পড়বে সেই শিক্ষাক্রমের নামটা এখানে তুমি লিখে দেবে। এরপর হলো তোমার এক নম্বরে দেওয়া আছে তোমার প্রার্থীর পূর্ণ নাম। তোমার যে নামটা আছে সেই নামটা এখানে তুমি বাংলাতে লিখবা এবং তোমার ফোন নাম্বারটা এখানে তুমি দিয়ে দেবা। পাশাপাশি তোমার যে নামটা আছে সেটা তুমি ইংরেজিতে এই বক্সে লিখবা, বড় হাতের অ্যালফাবেট দ্বারা তুমি এখানে লিখবা। প্রতিটা ঘরে একটা করে অক্ষর লিখবা তুমি। এরপর আসলো পিতার নাম। পিতার নামটা এখানে বাংলায় লিখবা এবং মোবাইল নাম্বারটা দিবা। পিতার নামটা সেম ইংরেজিতে আবার লিখতে হবে বড় হাতের অক্ষরে, প্রতিটা ঘরে একটা করে অ্যালফাবেট বসাবা। সেমভাবে মাতার নামটাও লিখবা, বাংলাতে লিখবা এবং ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখে দিবা এই ঘরে। এরপর অভিভাবকের নাম, পিতার অবর্তমানে অভিভাবকের নামটা এখানে লিখে দিবা এবং ফোন নাম্বারটা দিয়ে দিবা। পাশাপাশি তোমার বর্তমান ঠিকানাটা এখানে লিখে দিবা এবং তোমার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবা। বর্তমান ঠিকানার পাশাপাশি স্থায়ী ঠিকানাও এখানে লিখে দেবা। এরপর তোমার জাতীয়তা এখানে লিখবা বাংলাদেশি। এরপর তোমার জন্ম তারিখ, যেটা কি এসএসসির যে তোমার জন্ম তারিখটা দেওয়া আছে, তোমার এসএসসি সার্টিফিকেট বা মার্কশিট, সেখানে যে তুমি জন্ম তারিখটা দিছো সেই জন্ম তারিখটা এখানে তুমি দিয়ে দিবা। যেমন এখানে দেওয়া আছে এই ঘরে তুমি দিন লিখবা, এই দুই ঘরে তুমি মাস লিখবা এবং এই যে চারটা ঘর দেওয়া আছে যেখানে তুমি বছরটা লিখবা। এবং এখানে দুইটা ঘর দেওয়া আছে তোমার, যেমন 1 তারিখ 2 তারিখ এরকম যদি হয় দিন, সেক্ষেত্রে আগে একটা শূন্য দিয়ে নেবা। সেম মাসের ক্ষেত্রেও আগে একটা শূন্য দিয়ে নেবা যদি 10-এর নিচে হয়। যদি 10-এর উপর হয় তাহলে তুমি দুই ঘরে ফিল আপ করবা। এরপর এখানে আছে তোমার কি ধর্ম, এখানে তোমার ধর্মটা লিখবা। এরপর এখানে তোমার 8 নম্বরে আছে যে প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো তার নাম ও ঠিকানা। তুমি যে স্কুল থেকে তোমার এসএসসি পরীক্ষাটা দিয়েছো সেই স্কুলের নামটা লিখবা এবং ঠিকানাটা এই ঘরে লিখবা। এরপর 9 নম্বরে আছে তোমার কি কি ডকুমেন্ট এই ভর্তি ফর্মের সাথে তোমার জমা দিতে হবে। এখানে এসএসসি বা সমান পরীক্ষার যে মার্কশিটটা আছে সেই মার্কশিটটা, যেখানে মূল মার্কশিট দিতে হবে এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান কর্তৃক দেওয়া যে তোমার যে প্রশংসাপত্রটা আছে সেটার ফটোকপি এবং পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি 3 কপি দিতে হবে। তোমার যে ছবিটা দিতে হবে সেটা সত্যায়িত, পাশাপাশি 3 কপি লাগবে এবং পিতা এবং মাতার এনআইডি কার্ডের সত্যায়িত কপি এবং যারা কোটা দিয়ে ভর্তি হয়েছো সে কোটার যে সনদটা আছে সেই সনদের কপি। এখন এখানে দেখো তোমার ছবিতে এবং পিতামাতার যে এনআইডি কার্ডের যে ফটোকপিটা আছে সেটাই কিন্তু তোমাদের সত্যায়িত করে নিয়ে যেতে বলছে। এখন সত্যায়িতটা কি? আমাদের যে মূল কপিটা থাকে সেই মূল কপিটার কি, মূল কপির সাথে আমাদের যে ফটোকপিটা আছে সেই ফটোকপিটা হুবহু মিল আছে কিনা এইটা প্রমাণ করার জন্য আমাদের যে ফটোকপিটা আছে সেই ফটোকপিতে সত্যায়িত করতে হয়। এখন এখানে যে ছবিটা আছে সেই ছবি তো আমাদের কি সত্যায়িত করতে বলা হয়েছে, ছবিতে সত্যায়িত করতে বলা হয়েছে ছবিটা অরিজিনালি শিক্ষার্থীর কিনা, যার কারণে ছবিতে সত্যায়িত করতে বলা হয়েছে। এখন সত্যায়িত কার থেকে করাবা? সাধারণত সত্যায়িত করতে হয় প্রথম শ্রেণীর যে গ্যাজেট অফিসার থাকে তার কাছ থেকে সত্যায়িত করে নিতে হয়। তো এই ডকুমেন্টগুলো তোমার এই ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। পাশাপাশি এখানে তোমার অভিভাবকের স্বাক্ষর এবং তারিখ দিবা এবং তোমার নিজের স্বাক্ষরও তারিখ দিবা। এখানে পিতামাতা ও অভিভাবকের যে কোনো একজনের স্বাক্ষর হলেই হবে। এরপর 11 নম্বরে আছে তোমার যে এসএসসি বা সমান পরীক্ষার সেই তথ্যগুলো এখানে দিতে হবে। Roll number, registration number, session, পাশের সন, তোমার জিপিএ এবং কোন বোর্ড থেকে তুমি এসএসসিটা পাশ করেছো সেই বোর্ডটা এখানে দিবা। এবং 12 নম্বরে আছে আমার টেকনোলজির নাম দিতে হবে, তুমি কোন টেকনোলজির চান্স পেয়েছো এবং কোন শিফটে তুমি চান্স পেয়েছো সেটা এখানে দিয়ে দেবা। তো এই হলো তোমার ভর্তি ফর্মটা ফিল আপ করার প্রসেস। এভাবে তুমি ভর্তি ফর্মটা ফিল আপ করতে পারো। তো তুমি ভর্তি ফর্মটা বাসা থেকে ফিল আপ করে নিয়ে যেতে পারো, অথবা তুমি ইনস্টিটিউটে গিয়েও তুমি ভর্তি ফর্মটা ফিল আপ করতে পারবা। এখন কথা হলো এই ভর্তি ফর্মটা তুমি কোথায় পাবা? এই ভর্তি ফর্মটা তুমি ইনস্টিটিউটে যখন যাবা তোমার ইনস্টিটিউটে তুমি পেয়ে যাবে। ইনস্টিটিউটের যে বাইরে লাইব্রেরিগুলো থাকে সেই লাইব্রেরিতেও পেয়ে যাবে, অথবা থাকবে ভর্তি নেওয়ার দায়িত্বে যারা থাকবে তাদের কাছ থেকে তুমি এই ভর্তি ফর্মটা পেয়ে যাবা। এবং আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তুমি এই ভর্তির ফর্মটা পেয়ে যাবা, সেখান থেকে তুমি চাইলে ডাউনলোড করে প্রিন্ট করে তুমি ফর্মটা ফিল আপ করে নিয়ে যেতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে একটা ভর্তির ফর্ম ফিল আপ করবা। যদি বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করতে পারো অথবা ইনবক্সে মেসেজ দিতে পারো আমাদের papel edu care Facebook official পেজে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।